তিলনী গ্রাম নওগাঁ জেলার সাপাহার উপজেলার সর্বপশ্চিমে যেসব গ্রাম রয়েছে তার মধ্যে অন্যতম একটা গ্রাম হচ্ছে এই গ্রামটি। তো এই গ্রামের বেশ কিছু অংশ আপনাদের দেখাবো এবং পাতাড়ী থেকে তিলনী গ্রাম দিয়ে মধুল গ্রাম পর্যন্ত দেখা দেখাতে যে দৃশ্যগুলো চোখে পড়বে সেগুলো একটা ধারণা দেবো। তো চলুন দেখতে থাকি আজকে ভিডিওটি শেষ পর্যন্ত, দেখলে একটা ধারণা পেয়ে যাবেন যে আমাদের এলাকার গ্রামগুলো কীরকম হয়। তো আমি শুরু করেছিলাম পাতাড়ী থেকে এবং পাতাড়ী থেকে তিলনী গ্রাম দিয়ে আমি যাওয়া শুরু করেছিলাম মধুইলের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয় যে এই তিলনী গ্রামটি কিন্তু অনেক বড় গ্রাম এবং আমাদের নওগাঁ জেলার সাপাহার উপজেলায় যেসব বড় বড় গ্রাম রয়েছে যেমন কলুডাঙ্গা, পাতাড়ী এবং তিলনী গ্রাম তার মধ্যে অন্যতম একটা বড় গ্রাম। তবে এই গ্রামের বেশিরভাগ অংশই কিন্তু পাকা হয়নি। যেমন মাত্র উত্তর অংশে শুধুমাত্র মেন রোড ধরে, অর্থাৎ পাতাড়ী থেকে মধুইল পর্যন্ত যে মেন রোডটা রয়েছে এটা অনেক আগে থেকেই তৈরি এবং এই রোডটি মূলত এই গ্রামের পাকা রাস্তা একমাত্র। এছাড়া এই গ্রামের বেশিরভাগ এলাকার দক্ষিণ অংশে হয়, সেখানে এখন পর্যন্ত পাকা রাস্তা হয়নি। তবে আমি এই রাস্তা ধরে এখন আমি সোজা যাচ্ছি মধুইল বাজার পর্যন্ত এবং আপনাদের সেই পর্যন্ত দেখার চেষ্টা করব। যারা এই এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটা ধারণা পেয়ে যাবেন। আমাদের নওগাঁ জেলার ও একমাত্র মানে উপজেলা শুধুমাত্র সাপাহার নয়, নওগাঁ নওগাঁর নিয়ামতপুর, পোরশা এবং যে সাপাহার, পত্নীতলা সহ বেশ কিছু এলাকা রয়েছে যেখানে হচ্ছে মাটির বাড়ি পেয়ে যাবেন। কারণটা এই এলাকা হচ্ছে একটা বরেন্দ্র অঞ্চল নামে পরিচিত। যেসব উঁচু এলাকা রয়েছে, যেমন এই এলাকাগুলোতে কিন্তু কখনো বন্যার সৃষ্টি হয় না। কারণটা হচ্ছে এই এলাকা অনেকটা উঁচু, পাহাড় নয় কিন্তু টিলার মতো বললেই চলে। কারণ একটা যখন নদী এবং নদী থেকে দেখা যায় উঁচু এলাকা উঠতে উঠতে আবার উঁচু হয়ে যায়, আবার হচ্ছে বিল। তো এরকম একটা বিশাল এলাকা জুড়ে আমাদের যেসব বরেন্দ্র অঞ্চল রয়েছে এই এলাকার বাড়িঘরগুলো হচ্ছে মাটির দোতলা বাড়ি। কারণ অনেক বছর ধরে একমাত্র এই এলাকাগুলোতে কিন্তু এই মাটির বাড়ি দেখতে পাবেন। বাংলাদেশের অন্য এলাকায় মাটির বাড়ি দেখলেও কিন্তু মাটির দোতলা বাড়ি কিন্তু এরকম দেখতে পারবেন না। যেমন গাজীপুর এবং সাতক্ষীরা কিংবা এই যে নরসিংদীর আশেপাশে এইসব মাটির বাড়ি রয়েছে সেগুলো কিন্তু একতলা, কিন্তু এইরকম দোতলা মাটির বাড়ি বাংলাদেশের আর কোথাও পাবেন না, যেগুলো হচ্ছে আমাদের নওগাঁ জেলায় রয়েছে। যাই হোক, ইতিপূর্বে অনেক গ্রাম এবং অনেক দৃশ্য আপনাদের দেখিয়েছি। তবে এই গ্রামের আমি এই মূল রাস্তা দিয়ে মানে মেন রোড ধরে আপনাদের নিয়ে যাচ্ছি। তবে আগে বলেছি আমাদের এই সাপাহার উপজেলায় যে বড় বড় গ্রাম রয়েছে যেমন কুলুডাঙ্গা এবং পাতাড়ী, এর আগে ভিডিওগুলোতে সেই বিশাল বিশাল গ্রামের কিছু অংশ এবং কিছু ধারণা দেওয়ার চেষ্টা করেছি মাত্র। তবে এখন যেহেতু শীতকাল চলছে এবং শীতকালের সবুজ শ্যামল মাঠ না থাকলেও দেখুন এই মাঠগুলো কিন্তু অনেক বিশাল বিশাল মাঠ এবং এখানে সব ফসল ফলাই এবং ধানের জন্য বিখ্যাত আমাদের নওগাঁ জেলা। এই যে যেদিকে চোখ দেয় শুধু বিশাল মাঠ, এবং এই মাঠগুলো যখন ফসলে ভরা থাকে অর্থাৎ সবুজে যখন আবৃত থাকে ধানের সময়, তখন যেদিকে চোখ যাবে শুধু মা মানে খালি মাঠগুলো শুধু সবুজ আবৃত থাকে। তবে এখন বর্তমানে আমের জন্যে আমাদের এই সাপাহার উপজেলা বিখ্যাত হয়ে গেছে, তাই ধানের জমি কমে আসছে এবং আমের জমি বেড়ে যাচ্ছে, মানে আমের বাগান তৈরি করছে যেখানে সেখানে।
ধানের জমি কমে যাচ্ছে, ধান চাষ অনেকটা কমে গেছে বললেই চলে। কারণ একটা সময় শুধু ধান চাষের জন্য আমাদের এলাকা বিখ্যাত ছিল, এখন বর্তমানে শুধু যেদিকেই চোখ যায় আমের বাগান দেখতে পাওয়া যায়। তবে তুলনামূলকভাবে এই মাঠগুলো অনেকটা কম আম রয়েছে এবং বেশিরভাগ এলাকায় ফাঁকা রয়েছে, অর্থাৎ ধান চাষ হয়ে থাকে। যাই হোক, আমি এখন tiloni গ্রামের tiloni গ্রামের যে উত্তর অংশ রয়েছে সেখান থেকে যে মেইন রোড ধরে সোজা চলে যাচ্ছে আমি মধুইলের দিকে। তবে আমাদের গ্রামের আমাদের দেশের গ্রামের রাস্তাগুলো খুব বাজে অবস্থা হয়ে থাকে। দেখুন, এই যে মানে নতুন রাস্তা করেছে এটি এবং রাস্তাতে প্রচুর মাটি পড়ে আছে দেখলেন। তো আমি এখন এই যে মধুইল বাজার রয়েছে, মধুইল বাজারের খুব কাছাকাছি আমাদের সাপাহার উপজেলার পশ্চিম এলাকায় যেসব বড় বড় বাজার রয়েছে দুইটি, যেমন একটা হচ্ছে মধুইল বাজার এবং হাট, এবং পাশে রয়েছে আসরন্দ বাজার এবং হাট। এই যে সামনে রয়েছে মধুইল বাজার, এখান থেকে সোজা দক্ষিণ দিকে এক কিলোমিটার দক্ষিণে রয়েছে সে আসরন্দ বাজার, এলাকার সুপরিচিত এবং আমাদের নওগাঁ জেলার একটা সুপরিচিত বাজার। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো আমি চলে আসছি সেই মধুল বাজার। তবে পরবর্তী ভিডিওগুলো থাকবে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর আপনার পছন্দের কোনো জায়গা থাকলে সেটা কমেন্টসে জানান, আপনার পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করব। Thank you so much for watching. স্বল্প সময়ের জন্য এটুকুই ছিল যথেষ্ট। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যুক্ত না হয়ে থাকলে ফেসবুক এবং ইউটিউবে যুক্ত হয়ে যাবেন। Thank.